যদি কোনো পুরুষের স্ত্রী তার কথা না শুনে অথবা কোনো মহিলার কোনো স্বামী যদি কথা না শুনে তাহলে কি করবেন? কি করলে আপনার কথা শুনবে? কি করলে আপনাকে ভালোবাসবে? কি করলে আপনাদের সুখের সংসার হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত প্রয়োজনীয় আমল শেয়ার করব। কোনো মহিলা যদি তার স্বামীর কথা না শুনে তাহলে কি করতে হবে, এবং কোনো পুরুষ যদি তার স্ত্রীর কথা না শুনে তাহলে কি করতে হবে। অর্থাৎ স্বামী যদি স্ত্রীর কথা না শুনে কি করলে শুনবে, আর স্ত্রী যদি স্বামীর কথা না শুনে তাহলে কি করতে হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ ও আমার দিনী ভাই বোনেরা, কম বেশি আমাদের সমাজে অনেক মানুষ এই সমস্যা নিয়ে ভুগছেন। হয়তো কেউ লজ্জার কারণে বলতে পারে না, তবে বেশিরভাগ মানুষ এই সমস্যা নিয়ে ভুগছেন। আমার কাছে না জানি এই ব্যাপার নিয়ে কত ফোন আসে। যদি একদিনে আমার কাছে এক থেকে দেড়শো ফোন আসে, তার মধ্যে ষাট থেকে সত্তরটা ফোন স্বামী স্ত্রীর ব্যাপারে ফোন আসে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেই থেকে আমি আন্দাজা লাগিয়ে দিলাম যে আমরা অনেক মানুষ এই সমস্যার সম্মুখীন, এই সমস্যার সম্মুখীন আমরা অনেক মানুষ রয়েছে। আমাদের অনেকেরই স্ত্রী রয়েছে যারা স্বামীর কথা শুনে না, আবার অনেক স্ত্রীর স্বামী রয়েছে যারা তাদের স্ত্রীর কথা শুনে না। অনেক পুরুষ রয়েছে নিজের স্ত্রীকে ব্যতীত, নিজের স্ত্রীকে ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক না করে অন্যর সঙ্গে সম্পর্ক করে। আবার অনেক পুরুষ রয়েছে নিজের স্ত্রীর সঙ্গে সম্পর্ক না করে অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্ক করে। এই সমস্যাটা আমাদের সমাজের মধ্যে রয়েছে এবং দিনের দিন এই সমস্যা সে বৃদ্ধি হচ্ছে, এই সমস্যায় বৃদ্ধি হচ্ছে, বেড়ে যাচ্ছে দিনের দিন। একজন স্বামী আমার কাছে শিকায়ত করে তার স্ত্রী অন্য কারোর সঙ্গে ফোনে কথা বলে, আবার অনেক পুরুষ আমাকে ফোন করে তার স্ত্রী নাকি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলে। আজব দুনিয়ার মানুষ হয়ে গেছি আমরা। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এইটার সমাধানের জন্য আজকে আপনাদের কাছে আমি লাইভে কেতাব নিয়ে রয়েছি। আর এই যে ঘটনা ঘটবে, এইটা আমার আপনার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই যে ঘটনাগুলো ঘটবে, এটা আমার আপনার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন চোদ্দশো বছর পূর্বেই জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকে আমি আপনাদেরকে এই সমাধানের খুব সুন্দর একটা আমল শিখিয়ে দেবো, আপনারা যদি করতে পারেন ইনশাআল্লাহ তাআলা দ্রুত আপনি হাতে নাতে এর ফলাফল দেখতে পাবেন। তো চলুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন। সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমার যখনই এই রিলেটেড ভিডিওগুলি আমি আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, কোনো ব্যক্তি যদি তার স্ত্রী, অর্থাৎ কোনো পুরুষ তার স্ত্রী, সে বিবাহিত, তার স্ত্রী যদি তার কথা না শুনে, তাহলে সেই পুরুষের কর্তব্য কি, কি করণীয়? সম্মানিত শ্রোতাবিন্দু, যেমন ধরেন একজন বিবাহিত পুরুষ, সে বাইরে আছে বা সে বাড়িতে আছে, কিন্তু তার স্ত্রী তার কোনো কথাই শুনে না। এরকম যদি সমস্যা হয়ে থাকে, এরকম যদি প্রবলেমে পড়ে থাকেন, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনি নিয়মিত ইয়া মানিও, আমি লিখে দেবো আপনাদের সুবিধার জন্য, ইয়া মানিও, এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামটিকে আপনারা প্রতিদিন নিয়মিত পাঁচশো বার করে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি একশো একশো করে পাঁচশো বার পড়তে পারেন, অথবা একবারেই আপনি পাঁচশত বার আপনি পড়তে পারেন ইয়া মানিও, ইয়া মানিও, ইয়া মানিও। সেম যদি কোনো মহিলা, যদি কোনো মহিলার হাজব্যান্ড বা স্বামী যদি তার কথা না শুনে, তার মতো চলাফেরা না করে, অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্ক লটপট করে, জড়িত হয়ে যায়, তাহলে সেই মহিলার করণীয় হচ্ছে সেও নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজে এক পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচশত বার, এক ওয়াক্ত নামাজে একশত বার, ফজরে একশো বার ইয়া মানিও, জহরে একশো বার ইয়া মানিও, আসরে একশো বার ইয়া মানিও, মগরিবে একশো বার ইয়া মানিও, এশাতে একশো বার ইয়া মানিও। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একশো একশো বার করে ইয়া মানিও, ইয়া মানিও, ইয়া মানিও পাঠ করবে, অথবা একবারে বসে পাঁচশত বার ইয়া মানিও পাঠ করবে। ইনশাআল্লাহ তাআলা কোনো মহিলা যদি তার স্বামীর উদ্দেশ্য করে, তার স্বামী তার ফার্মাদার হয়ে যাবে, ফার্মা বারাদার হয়ে যাবে, মানে তার কথা শুনবে, সে আর অবৈধ পথে যাবে না, সে আর নোংরা পথে পা বাড়াবে না। আর যদি কোনো মহি কোনো স্বামী যদি তার স্ত্রীর জন্য স্ত্রীর জন্য এই আমলটি করে, তার স্ত্রীও কোনোদিন আর তাকে তার সঙ্গে বেয়াদবি করবে না, তাকে চরমভাবে ভালোবাসবে এবং তারা উভয়ের মধ্যে একটা সুখের সংসার হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি এইরকম আপনাদের সমস্যা থেকে থাকে অবশ্যই আপনারা আমার প্রতি না, আল্লাহ রাব্বুল আলামিনের জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল পাবেন। আর আমি রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সবাইকে, আমরা যারা পুরুষ আমাদের সবাইকে স্ত্রীকে সম্মান দেওয়ার, স্ত্রীর সঙ্গে সুব্যবহার করার তৌফিক দিক। এবং যারা মহিলা তাদের জন্য আমি রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ তাবারক তাআলা যেন তাদেরকেও স্বামীর কদর, স্বামীর খিদমত, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বুল আলামিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যদি এখনো পর্যন্ত আমার এই allahmohan YouTube channel subscribe না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার আগামীতে কাজে লাগবে। এই রিলেটেড ভিডিও আপনি দেখতে পারবেন, শিখতে পারবেন। যে কোনো আপনার সমস্যা হলে আপনি এই আমার চ্যানেলে এসে আপনি সেই ভিডিওগুলো দেখে নিজে নিজে শিখে আপনি করতে পারবেন। কোনো কোবরাজের কোনো ভণ্ড বাবার পাল্লায় আপনাকে আর পড়তে হবে না, আপনার টাকা পয়সা কোনো খরচ হবে না। কোরআন দিয়ে সেও করবে, আপনিও কোরআন দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। আপনিও যদি আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আমার চ্যানেলের আমলগুলো যদি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দেব। আবারও দেখা হবে একটি নতুন আমলের সঙ্গে। আল্লাহ হাফিজ।